আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বিরচন অংশের যে বিপরীত শব্দগুলো আছে, বিপরীত শব্দের পার্ট তিনে আমরা কিছু শব্দ দেখব যেগুলো পরীক্ষায় আসে। লক্ষ্য করবেন, প্রথম যে শব্দটি আছে ক্রিয়মান। এই ক্রিয়মান শব্দটির বিপরীত শব্দ কি? বর্ধমান। ক্রিয়মান, বর্ধমান। এরপর যেটি আছে জঙ্গম। জঙ্গমের আহ বিপরীত শব্দ হলো স্থাবর। স্থাবর, স্থাবর মানে কি? অচল, গতিহীন। আর জঙ্গমটা কি? জঙ্গমটা হচ্ছে গতিশীল, হুম, সচল। ওকে, চলমান। তাপ, তাপের বিপরীত শব্দ কি? তাপের বিপরীত শব্দ সত্য। তাপের বিপরীত শব্দ সত্য। সংশয়, সংশয় মানে কি? দ্বিধা। হুম, আর সংশয় শব্দের বিপরীত শব্দ কোনটা? প্রত্যয়, মানে দৃঢ়তা, হুম, নির্দ্বিধা। প্রাচী, প্রাচী শব্দের অর্থ পূর্ব দিকে। আর প্রাচী শব্দের বিপরীত শব্দ কি? প্রাচী শব্দের বিপরীত শব্দ প্রতীচি। প্রতীচি মানে পশ্চিম দিক। ওকে, অপশ্রিয়মান, এই অপশ্রিয়মান শব্দের বিপরীত শব্দ কি? অপশ্রিয়মান শব্দের বিপরীত শব্দ উদীয়মান। উদীয়মান, অপশ্রিয়মান, উদীয়মান। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ কি? বিরক্ত। অনুরক্ত, বিরক্ত। অনুরক্ত শব্দের অর্থ হচ্ছে অর্থ হচ্ছে আসক্ত। ওকে, বিজিত শব্দের বিপরীত শব্দ কি? পরাজিত। পরাজিত। ঋজু শব্দের অর্থ কি? ঋজু শব্দের অর্থ মানে বিপরীত শব্দ বক্র, কুটিল, বঙ্কিম, বাঁকা। হুম, আর নিরক্ষর শব্দের অর্থ বিপরীত শব্দ হচ্ছে, বিপরীত শব্দ আমরা যেহেতু দেখছি, নিরক্ষর শব্দের বিপরীত শব্দ স্বাক্ষর। স্বাক্ষর, ঠিক আছে। নিরক্ষর, স্বাক্ষর, স্বাক্ষর আর একটি স্বাক্ষর, দুইটা ভিন্ন অর্থ। এই স্বাক্ষর অর্থ হচ্ছে স্বযোগ অক্ষর। স্বযোগ অক্ষর অর্থাৎ নিজের পরিচয়, অর্থাৎ নাম সই বা টিপসই যেটা আমরা বলি সেটা হচ্ছে স্বাক্ষর, নাম সই। আর স্বাক্ষর মানে কি? এই স্বাক্ষর হচ্ছে অক্ষর জ্ঞান সম্পন্ন, স্বযোগ অক্ষর অর্থাৎ অক্ষর সহ, মানে অক্ষর জ্ঞান সম্পন্ন, যেটাকে আমরা বলি আহ স্বাক্ষরতার হার আর কি, ঠিক আছে। ওকে, তাহলে এই ছিল আজকে আমাদের বিপরীত শব্দের পার্ট তিন। ধন্যবাদ সবাইকে।